নমস্কার। 7ই ডিসেম্বর রবিবার থেকে 13ই ডিসেম্বর শনিবার পর্যন্ত সপ্তাহের দিনগুলো আপনাদের কেমন যাবে তা নিয়েই সাপ্তাহিক ভাগ্যফলের অনুষ্ঠানে আমি শ্রী গোপাল আপনাদের সামনে এসে উপস্থিত হচ্ছি। দেখে নেব এ সপ্তাহে মেষ থেকে মিন আপনাদের এই যে রাশি, এই রাশিগুলোর কি ধরনের ফল এ সপ্তাহে আসতে পারে। এই রাশিগুলোতে ফল আসার আগে গ্রহরা কিভাবে রাশির মধ্যে অবস্থান করছে চলুন দেখে নেব। আগের সপ্তাহতেই বৃহস্পতি মিথুন রাশিতে প্রবেশ করেছে, রাহুর নক্ষত্র চেঞ্জ হয়েছে, এছাড়াও তার আগের সপ্তাহে শনি ডিরেক্ট হয়েছে। এই ধরনের নানা ধরনের যে পরিবর্তন আমাদের রাশিচক্রে কিন্তু ঘটে গেছে, তাই এর প্রভাব অবশ্যই আমাদের প্রত্যেকের ওপর এসে পড়বে। কোথায় কে রয়েছে গ্রহরা? বৃহস্পতি এবং চন্দ্র সপ্তাহের শুরুতেই রয়েছে মিথুন রাশিতে, কেতু সিংহ রাশিতে, বৃশ্চিক রাশিতে চারটি গ্রহ একসাথে অবস্থান করছে, শুক্র, রবি, মঙ্গল, বুধ। রাহু রয়েছে কুম্ভে এবং শনি মীন রাশিতে অবস্থান করছে। এর ফল আমরা কি পাবো? মেষ যারা রাশির জাতক, এই মেষের জাতকরা বা জাতিকারা কি ফল পাবে? এ সপ্তাহে মেষের যারা জাতক জাতিকা রয়েছেন বাধা কিন্তু অনেকটাই কমবে, কর্মজীবনে স্থিতিশীলতা আসবে। বুধবার থেকে শনিবার বেশ শুভ ফল পাবেন। ব্যবসায়ীরা বর্তমান যেই ব্যবসাটি করছেন সেই ব্যবসাটি যদি মন দিয়ে করেন অবশ্যই সাফল্য পাবেন। চাকরিজীবীদেরও কর্মজীবনে বেশ কিছু বাধাবিঘ্ন যা ছিল এ সপ্তাহে দূর হবে। যারা গৃহবাড়ি, অ্যাসেট প্রপার্টি এসব ব্যাপারে যদি ঝুঁকি নিতে যান, আমি বলবো এসব ব্যাপারটা ততটা এই সপ্তাহে শুভকারক হবে না, তাহলে কিন্তু বাধা আসতে পারে। শরীরী কোনো সম্পর্ক এ সপ্তাহে খারাপ হতে পারে, তাই অন্যের সঙ্গে সম্পর্ক একটা মাপকাঠি রেখেই কিন্তু আপনারা চলবেন। হঠাৎ করে কোনো চাকরির সুযোগ পেলেন, না বুঝে জয়েনিং করলেন, আমি বলবো এসব এ সপ্তাহে করবেন না, কারণ সেই চাকরিটি কিন্তু এই সপ্তাহে শুভকারক হবে না। যারা স্ক্র্যাপ জাতীয় জিনিস, ভাঙাচোরা পুরনো জিনিস, সেকেন্ড হ্যান্ড জিনিস এসব নিয়ে ব্যবসা করেন, দালালি করেন, কমিশন ভিত্তিক পেশার সঙ্গে যুক্ত রয়েছেন, তারা এই সপ্তাহে বেশ ভালো লাভ পাবেন। এ সপ্তাহে তীর্থ দর্শন বা ভ্রমণের প্ল্যানিং করলে হঠাৎ করে বাধা বা বিপত্তি আসতে পারে। ছাত্রছাত্রীদের পড়াশোনায় একটা অনীহা দেখা দেবে। যারা রাজনীতির সঙ্গে যুক্ত রয়েছেন তাদেরও সাবধানে থাকতে বলবো। হঠাৎ একটা বদনাম, অপমান, অপবাদেরও যোগ রয়েছে। এ সপ্তাহে চোখ এবং নার্ভের কোনো সমস্যা আপনাদের কষ্ট দিতে পারে। লাকি সংখ্যা হবে 4 এবং 6। বলবো বৃষ রাশির কথা।
বৃষ রাশির পক্ষে সপ্তাহটি মিশ্র, অর্থাৎ শুভ এবং অশুভ দু ধরনেরই ফল পাবেন। বুধবার থেকে সময়টা অনেকটি ভালো হবে। বুধবারে ধনপ্রাপ্তির যোগও রয়েছে। গৃহ, বাড়ি, জমি জমা সংক্রান্ত ব্যাপারে এ সপ্তাহে শুভ যোগাযোগ পাবেন। বিশেষ কোনো সূত্র ধরে একটা সম্পত্তি প্রাপ্তিরও কিন্তু যোগ তৈরি হতে পারে। যারা বৃষ রাশির মহিলা রয়েছেন তাদের হাজবেন্ডের ধনপ্রাপ্তির যোগ রয়েছে, বা যারা পুরুষ রয়েছেন তাদের ওয়াইফ বা স্ত্রীর কিন্তু এ সপ্তাহে ধনপ্রাপ্তির যোগ রয়েছে। গৃহ সংস্কার, নতুন গৃহ নির্মাণ এসব ব্যাপারেও যদি কোনো চিন্তা ভাবনা করেন এ সপ্তাহে অবশ্যই শুভ ফল পাবেন। ছাত্রছাত্রীদের সপ্তাহটি বেশ শুভ যাবে। যারা ব্যবসা করেন ব্যবসায় কিন্তু শুভ ফল, তাই বিনিয়োগ যদি করতে পারেন অবশ্যই তার ফল আপনারা পাবেন। চাকরিজীবীদের চাকরির নতুন পরিকল্পনা যদি করেন যে এই চাকরিটা ভালো লাগছে না, অন্য কোনো চাকরি নিয়ে পরিকল্পনা করব, অন্যান্য জায়গায় যোগাযোগ করব, এ সপ্তাহে সেই সব যোগাযোগের ক্ষেত্রে সাফল্য দেবে। যারা বেসরকারি প্রতিষ্ঠানের কর্মী রয়েছেন, যদি মনে করেন যে আমার দীর্ঘদিন ধরে এক জায়গায় পড়ে রয়েছি, অনেকে দেখবেন ট্রান্সফার নিয়ে বাড়ির কাছাকাছি আসতে চান বা অন্য কোনো শহরে যেতে চান, এ সপ্তাহে ট্রান্সফার নেওয়ার একটা যোগাযোগ পাবেন। যারা বিদেশে চাকরি করতে চাইছেন বা যেতে চাইছেন তাদেরও কিন্তু এই ধরনের যোগাযোগ আসবে। যারা সিজনাল ব্যবসা করেন, সেলস মার্কেটিং এর পেশায় রয়েছেন, মেডিকেল রিপ্রেজেন্টেটিভ রয়েছেন, তাদের এ সপ্তাহে শুভ ফল লাভ হবে। এ সপ্তাহে মূত্রজনিত কোনো সমস্যা বা ইউরিনাল কোনো সমস্যা আপনাদের কষ্ট দিতে পারে। লাকি সংখ্যা হবে 3 এবং 7। বলবো মিথুন রাশির কথা। মিথুন রাশির যারা স্বাস্থ্য সমস্যায় ভুগছিলেন দীর্ঘদিন ধরে, এইসব সমস্যা এ সপ্তাহে কিন্তু দূর হবে। অর্থাৎ যাদের স্বাস্থ্য সমস্যা দীর্ঘদিন ধরে ভোগাচ্ছে তাদের স্বাস্থ্য সমস্যা দূর হওয়ার যোগ রয়েছে। এছাড়াও বেশ কিছু কাজেরও নতুন যোগাযোগ এ সপ্তাহে আসবে। ঋণ মুক্তির একটা সম্ভাবনা, আপনারা কোথাও ঋণ করেছেন, লোন করেছেন, সেই টাকা পয়সা শোধ হয়ে যাওয়ার যোগ। এমনকি পাওনাদার যারা রয়েছে তাদের থেকেও যদি আপনারা টাকা পয়সা পেয়ে থাকেন, সেই টাকা পয়সাও তারা কিছুটা আপনাদের এ সপ্তাহে ফেরত দেবে। সম্পূর্ণ সপ্তাহটাই কিন্তু আপনারা শুভ ফল পাবেন। অস্থায়ী যারা কর্মী বিভিন্ন প্রতিষ্ঠানে কাজ করেন তাদেরও একটা স্থায়ী কর্মের সংবাদ লাভ হতে পারে। পৈতৃক ব্যবসা যারা করেন, অর্থাৎ বাবার ব্যবসাটাই যারা দেখাশোনা করেন, তাদেরও কিন্তু এ সপ্তাহে পৈতৃক ব্যবসায় উন্নতি এবং লাভের যোগ রয়েছে। ব্যবসায় স্থিরতাও আসবে, টেনশন কমবে, ঝুঁকি নিতে পারলে এবং পরিকল্পনা করতে পারলে সাফল্য অবশ্যই আসবে। বিশেষ করে ফার্নিচার, ইন্টেরিয়ার ডিজাইন, বিভিন্ন ধরনের ঘর সাজানোর জিনিস, ক্যাটারিং এর ব্যবসা, হোটেল ব্যবসা, এ ধরনের ব্যবসা কিন্তু উন্নতি হবে। এছাড়াও ধাতব দ্রব্য নিয়ে যারা কারবার করেন, খাদ্যশস্যের ব্যবসা করেন, তাদের লাভ হবে। যারা টেকনিক্যাল পেশায় চাকরি করেন তাদের উন্নতির যোগ রয়েছে। এই সপ্তাহে বাবার স্বাস্থ্য নিয়ে একটা সমস্যা বা চিন্তার বিষয় আসতে পারে। হঠাৎ এককালীন অর্থ বা ফটকা আয় এ সপ্তাহে হবে। এ সপ্তাহে শত্রু নাশ হবে। ছাত্রছাত্রীদের এ সপ্তাহে সাফল্য লাভ হবে। লাকি সংখ্যা হবে 2 এবং 8।
বলবো কর্কট রাশির কথা। কর্কট রাশির পক্ষে সপ্তাহটি মিশ্র। রবি থেকে বুধবার একটা অস্থিরতা ও বাধার সম্ভাবনা রয়েছে, ব্যয়ও বাড়তে পারে। বৃহস্পতি থেকে শনিবার পর্যন্ত সময় অনেকটাই শুভ, বাধা দূর হবে, আয় বাড়বে। এ সপ্তাহে যারা একটু মাঝবয়সী বা একটু বয়স্ক ব্যক্তি, তাদের একটা ধর্ম গ্রহণের চিন্তা, দীক্ষা লাভ নেওয়ার বা দীক্ষা লাভ করার একটা সুযোগ তৈরি হতে পারে। তীর্থ দর্শনের পক্ষেও সপ্তাহটি শুভ। ছাত্রছাত্রীদের পক্ষে সপ্তাহটি অত্যন্ত শুভ। উচ্চশিক্ষায় সাফল্য আসবে। বিশেষ কোনো পরীক্ষায়, বিশেষ করে চাকরি সংক্রান্ত পরীক্ষা যেগুলো আপনারা বসবেন, সেগুলোতেও শুভ ফল লাভের যোগ রয়েছে। বেকারদের সপ্তাহের শেষের দিকে হঠাৎ করে কাজের যোগাযোগ, বা অনেকদিন একটা জায়গায় কাজ করেছেন, সেখান থেকে কাজ চলে গেছে, বসে রয়েছেন, কাজ পাচ্ছেন না, সেই পুরনো জায়গা থেকেও কাজের যোগ একটা আসতে পারে। পুরুষদের বলবো, যারা কর্কট রাশির পুরুষ ব্যক্তি রয়েছেন, তারা কিন্তু এ সপ্তাহে মহিলাদের থেকে একটু সতর্ক থাকবেন। বিশেষ কোনো মহিলা দ্বারা বিপদে পড়ার একটা সম্ভাবনা রয়েছে। বুধবার কোনো দ্রব্য হারানো বা চুরি হওয়া, বা এই যে পিক পকেট হয়, বাসে ট্রামে উঠতে গিয়ে একটা হঠাৎ করে পকেট থেকে কেউ কিছু পিক পকেট করে নিল, সে ব্যাপারেও সতর্ক থাকবেন। বুধবার আবার সন্ধ্যের দিকে বা সারাদিনের মধ্যে বাড়িতে কোনো অনুষ্ঠান, এই অনুষ্ঠানে আপনার আত্মীয় বন্ধু বান্ধবের সমাগম থেকে মানসিক একটা আনন্দ বা তৃপ্তি লাভেরও যোগ রয়েছে। এ সপ্তাহে স্কিনের কোনো সমস্যা আপনাদের কষ্ট দিতে পারে। লাকি সংখ্যা হবে 5 এবং 7। এবার সিংহ রাশির সপ্তাহটি কেমন যাবে, অর্থাৎ 7ই ডিসেম্বর রবিবার থেকে 13ই ডিসেম্বর শনিবার পর্যন্ত সিংহ রাশির পক্ষে সপ্তাহটি কেমন যাবে? বাধা দূর হবে, ব্যবসায়ীদের আয়ের ক্ষেত্রে স্থিরতাও আসবে, পারিবারিক জীবনে উন্নতি এবং সুখলাভ হবে। স্ত্রী বা স্বামীর ধনপ্রাপ্তির একটা সম্ভাবনা রয়েছে। বাড়িঘর নির্মাণ, ফ্ল্যাট বা গৃহ ক্রয়ের ব্যাপারে, অর্থাৎ অনেকে বাড়িঘর কিনতে চাইছেন বা ফ্ল্যাট বাড়িঘরের ব্যাপারে কোনো যোগাযোগ করতে চাইছেন, এই যোগাযোগগুলো কিন্তু এ সপ্তাহে আসবে। পড়াশোনার সঙ্গে যারা যুক্ত রয়েছে অত্যন্ত শুভ ফল, বিশেষ করে উচ্চশিক্ষায় কোন দিকে যাবেন সেই উচ্চশিক্ষার একটা দিশা নির্ণয়ে শুভ ফল লাভ হবে। বিজ্ঞানের শাখা, ইঞ্জিনিয়ারিং শাখায় উন্নতির প্রবল যোগ রয়েছে। যারা মহিলা রয়েছেন কাজ খুঁজছেন তাদের কর্মলাভের যোগ রয়েছে। এছাড়াও যেসব মহিলারা অলরেডি কাজের মধ্যে যুক্ত রয়েছেন তাদের কর্মোন্নতির একটা সুযোগ লাভ হবে। গৃহে বিশেষ কোনো আত্মীয়ের আগমন বা পুরনো কোনো বন্ধুর সঙ্গেও সাক্ষাৎ হওয়ার যোগ রয়েছে। সপ্তাহের শেষ দিন শনিবার হঠাৎ করে কিছু টাকা পয়সা, ফটকা আয়, আকস্মিক প্রাপ্তির যোগ রয়েছে। এ সপ্তাহে টনসিল বা গলার কোনো সমস্যা আপনাদের কষ্ট দিতে পারে। লাকি সংখ্যা হবে 5 এবং 1। বলবো কন্যা রাশির কথা। কন্যা রাশির পক্ষে সপ্তাহটি শুভ, কর্মজীবনে সাফল্য আসবে। সরকারি চাকুরে যারা রয়েছেন তাদের পদোন্নতির সম্ভাবনা। এছাড়াও সরকারি পরীক্ষায় যারা চাকরির জন্য চেষ্টা চালাচ্ছেন, ইন্টারভিউ দিচ্ছেন, সেখান থেকেও কিন্তু একটা চাকরির যোগাযোগ বা ডাক আসার প্রবল সম্ভাবনা রয়েছে এ সপ্তাহে। রাজনীতির সঙ্গে যারা যুক্ত রয়েছেন, শিক্ষা প্রতিষ্ঠানের যারা ব্যক্তি, তাদের সুনাম লাভ হবে এবং ওই সূত্র ধরে পদোন্নতি বা সাফল্যও আসবে। চাকরিজীবীদের কিছুটা গতানুগতিক চললেও সপ্তাহের শেষে অনেকটাই চাপ কমবে। কিছু টাকা পয়সা বা পুরনো কোনো পেমেন্ট হাতে পাবেন। মহিলাদের পেশাগত জীবনে উন্নতি হবে, বিশেষ করে যেসব মহিলারা শিক্ষকতা, চিকিৎসা বা পৌর সংস্থার পেশায় রয়েছেন তাদের উন্নতির সম্ভাবনা বেশি। যারা ডাক্তারি নিয়ে পড়াশোনা করতে চাইছেন বা করছেন বা নার্সিং এর সঙ্গে যুক্ত যারা রয়েছেন পড়াশোনায়, তাদের এ সপ্তাহে প্রবল উন্নতির সম্ভাবনা রয়েছে। এ সপ্তাহে পেটের কোনো সমস্যা, পেট ব্যথা থেকে আপনাদের কষ্ট পাওয়ার যোগ রয়েছে। লাকি সংখ্যা হবে 3 এবং 4। বলবো তুলা রাশির কথা। সপ্তাহের শুরুতেই প্রবল ধনপ্রাপ্তির একটা সম্ভাবনা তৈরি হবে এ সপ্তাহে। তাই তুলা রাশির পক্ষে সপ্তাহটি অত্যন্ত শুভ। ব্যবসায়ীদের লাভ আসবে, হঠাৎ হঠাৎ আয়ের একটা যোগাযোগ তৈরি হবে, কর্মজীবনে প্রবল সাফল্য আসবে। নতুন ব্যবসার যদি ঝুঁকি নিতে পারেন সেক্ষেত্রেও কিন্তু প্রবল লাভের সম্ভাবনা রয়েছে। বিশেষ কোনো আত্মীয় বা পরিজন সূত্রেও কাজের যোগাযোগ, অনেক সময় আমরা হয় কোনো একটা আত্মীয় বা পরিচিত ব্যক্তির মাধ্যমে একটা কাজের সুযোগ পেয়ে গেলাম, এ সপ্তাহে কিন্তু সেই যোগটি রয়েছে। চাকরিজীবীদের পদোন্নতি হবেই। গৃহে কোনো দামি জিনিসপত্র কেনা, অনেকে আমরা অনেক সময় দামি ইলেকট্রনিক্স জিনিস কিনি, এ সপ্তাহে কিন্তু সেই সব দামি কোনো জিনিস কেনারও যোগ রয়েছে। যারা পড়াশোনার জন্য অন্য কোথাও যেতে চাইছেন, দূরে পড়াশোনা করার জন্য যেতে চাইছেন, এ সপ্তাহে দূরে পড়াশোনা করার একটা যোগ রয়েছে। এছাড়াও ভ্রমণের যদি আপনারা এ সপ্তাহে চেষ্টা করেন, ভ্রমণের যোগাযোগ পাবেন। প্রেমের সম্পর্ক থেকে দীর্ঘদিন ধরে ভাবছেন বিয়ে হবে, বিয়ে করব, ঠিক করতে পারছিলেন না কবে করবেন, এ সপ্তাহে সেই বিবাহের দিন বা একটা সূচি স্থির করে নেওয়ার একটা যোগ রয়েছে। ছাত্রছাত্রীদের পক্ষে সপ্তাহটি শুভ ফল লাভ হবে। এ সপ্তাহে যারা খাবার, পোশাক, প্রসাধনী দ্রব্যের ব্যবসা নিয়ে রয়েছেন তাদের লাভের পরিমাণ বা টাকার অঙ্কটাই অনেকটাই বাড়বে। চাকরিজীবীদের কর্মক্ষেত্রে শুভ ফল লাভ হবে। সহকর্মীর সাহায্যেও কোনো আয়ের পথ খুলতে পারে। শেয়ার মার্কেটে এ সপ্তাহে ইনভেস্ট করতে পারলে অত্যন্ত লাভের মুখ দেখার যোগ রয়েছে। লাকি সংখ্যা হবে 5 এবং 2। বলবো বৃশ্চিক রাশির কথা। কর্মজীবনে ঝুট ঝামেলার মধ্যে দিয়েই উন্নতি হবে।
পেন্ডিং কাজকর্মে একটা যদি আপনারা প্ল্যানিং ঠিক করে করতে পারেন, অনেক কাজ এখনো আপনার পেন্ডিং হয়ে রয়েছে, করবেন করবেন করছেন, করে উঠতে পারছেন না, এ সপ্তাহে সেই সব পেন্ডিং কিছু কাজকর্ম কমপ্লিট হয়ে যাওয়ার যোগ রয়েছে। কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত অনেকদিন ধরেই সেটা নিয়েও ভাবনা চিন্তা করছেন, কোন দিকে যাবেন, সঠিক সিদ্ধান্তটি কি, এ সপ্তাহে সেই সঠিক সিদ্ধান্ত নিয়েও দ্বিধা দ্বন্দ্ব দূর হবে। প্রেমের ক্ষেত্রে একটা মান অভিমান চলবে, সম্পর্ক খারাপও হতে পারে। ব্যবসায়ীদের কর্মক্ষেত্রে চাপ বাড়বে, এমনকি কর্মচারীদের নিয়েও একটা সমস্যা অনেক সময় হয়, কর্মচারী নেওয়া পাওয়া নিয়ে, বা কর্মচারী কাজ ছেড়ে চলে গেল, বা কর্মচারীর সঙ্গেই কোনো একটা বিবাদে জড়িয়ে পড়ার এ সপ্তাহে যোগ রয়েছে। তবে আয় কিন্তু এ সপ্তাহে ভালো হবে। চাকরিজীবীদেরও সহকর্মীর সঙ্গে কোনো বিবাদে কম বেশি জড়িয়ে পড়তে হবে। দূরে গমনের যোগ, ভ্রমণ এইসব নিয়েও একটা অস্থিরতা চলবে। কোথাও বেড়াতে যাবেন কি যাবেন না, এই পরিকল্পনাটা এ সপ্তাহে ঠিকভাবে করে উঠতে আপনারা পারবেন না। সপ্তাহের শেষের দিকে প্রাপ্তির যোগ রয়েছে এবং মানসিক শান্তি এবং তৃপ্তি অনেকটাই লাভ হবে। মহিলাদের বড় ধরনের ধনপ্রাপ্তিরও একটা সম্ভাবনা রয়েছে সপ্তাহের শেষের দিকে। এ সপ্তাহে লো প্রেশার বা এই একটা শারীরিক দুর্বলতা, শারীরিক দৌর্বল্য এ ধরনের জিনিস ঘটতে পারে। লাকি সংখ্যা হবে 9 এবং 2। 7ই ডিসেম্বর থেকে 13ই ডিসেম্বর পর্যন্ত ধনুরাশির সপ্তাহটি কেমন যাবে? ধনুরাশির পক্ষে সপ্তাহের শুরু কিন্তু ভালো হবে না, ব্যয় দিয়ে হবে, ব্যবসায় মিশ্র ফল লাভ হবে এবং একটা ঘাটতি এ সপ্তাহে লক্ষ্য করা যেতে পারে। অর্থাৎ আপনি অন্যান্য সপ্তাহে যেভাবে রোজগার করেন, এ সপ্তাহে হয়তো রোজগার কমবে, ব্যয় বাড়বে, ফলে একটা ঘাটতি লক্ষ্য করা যাবে। বুধবার এবং বৃহস্পতিবার দুটি দিন অত্যন্ত অশুভ। শনিবার দিনটি একদম সপ্তাহের শেষে গিয়ে বাধা কমবে। গৃহবাড়ি পরিবর্তনের একটা যোগ এ সপ্তাহে রয়েছে, বিশেষ করে যারা ভাড়া থাকেন, ভাড়া বাড়ি পরিবর্তন করতে চাইছেন, এ সপ্তাহে ভাড়া বাড়ি পরিবর্তনের একটা যোগ রয়েছে। বড় দাদা বা আপনার অগ্রজ বা বড় দিদি, এদের স্বাস্থ্য নিয়ে এ সপ্তাহে একটা দুশ্চিন্তা, ব্যয়েরও যোগ রয়েছে। যারা প্রবাসী, বাইরে থাকেন, দেশে ফিরতে চাইছেন, তাদের এই দেশে ফেরা নিয়ে অর্থাৎ নিজের বাড়িতে ফেরা নিয়েও একটা সমস্যা এ সপ্তাহে তৈরি হবে, সেভাবে যোগাযোগ পাবেন না। ব্যবসায়ীরা অতিরিক্ত ঝুঁকি নেবেন না। এই সপ্তাহে ব্যবসায়ীরা যদি অতিরিক্ত ঝুঁকি নেন তাহলে অশুভ হবে এবং কর্মচারীদের নিয়েও একটা সেই সমস্যা তৈরি হতে পারে। ব্যবসা সংক্রান্ত ব্যাপারে একটা হঠাৎ করে আইনি কোনো জটিলতা, হয়তো আপনার ব্যবসার কাগজপত্র ঠিক নেই বা ব্যবসা করছেন সেই ব্যাপারে কোনো একটা আইনি গন্ডগোল, গোলযোগের মধ্যেও জড়িয়ে গিয়ে একটা জটিলতা তৈরি হতে পারে। চাকরিজীবীদের সপ্তাহটি গতানুগতিক ফললাভই হবে। ছাত্রছাত্রীদের পড়াশোনায় শুভ হলেও পরীক্ষার বিষয় নিয়ে একটা টেনশন বা অতিরিক্ত দুশ্চিন্তা থেকে একটা অস্থিরতা চলবে। এ সপ্তাহে আপনাদের পক্ষে লাকি সংখ্যা হবে 3 এবং 9। বলবো মকর রাশির কথা।
কর্মজীবনে সাফল্য লাভের পাশাপাশি এ সপ্তাহে কিন্তু ব্যয়টাও বেড়ে যাবে, অর্থাৎ আপনার যেমন আয়টা একদিকে বাড়বে, অন্যদিকে ব্যয়টাও বাড়ার সম্ভাবনা রয়েছে। হঠাৎ করে মনে করলেন টাকা পয়সা হাতে এসেছে, দুমদাম করে জিনিস কিনে ফেললেন, ফলে এলোমেলো জিনিসপত্র কিনে একটা অকারণে অর্থহানিও এ সপ্তাহে ঘটবে। ব্যবসায়ীদের এ সপ্তাহে লাভ বাড়বে, বিভিন্ন সূত্র ধরে যোগাযোগ আসবে। চাকরিজীবীদের স্যালারি বৃদ্ধির একটা সম্ভাবনা, অর্থাৎ নতুন বছর গিয়ে হয়তো আপনার স্যালারি বাড়তে পারে, তার কোনো খবর এ সপ্তাহে পেলেন। পার্ট টাইম কাজ থেকেও অতিরিক্ত আয় এ সপ্তাহে ভালো হবে। ভ্রমণের যোগাযোগ বা দূরে গমন, বেড়াতে যাওয়া এ সপ্তাহটি অত্যন্ত শুভ। প্রেমের সম্পর্ক স্থিরতা আসবে, দাম্পত্য জীবনে সমৃদ্ধি লাভ হবে, সন্তানের সাফল্যেও আপনি গর্বিত হবেন। সপ্তাহের মাঝামাঝি আকস্মিক একটা প্রাপ্তি বা হঠাৎ কিছু টাকা পয়সা হাতে পাবেন। পেন্ডিং যেসব টাকা পয়সা ব্যবসায়ীরা বিভিন্ন জায়গায় তাগাদা যদি ঠিকঠাক করে করতে পারেন, এ সপ্তাহে পেন্ডিং কিছু টাকা পয়সা হাতে আসবে। ঋণ শোধেরও একটা সম্ভাবনা রয়েছে। এ সপ্তাহে ব্যবসায়ীরা বড় কোনো যদি ব্যবসার ডিল করে নিতে পারেন, অত্যন্ত শুভ ফল লাভ হবে। এ সপ্তাহে চাকরি পরিবর্তনেরও কিন্তু আপনারা যোগাযোগ পাবেন। ইএনটির কোনো সমস্যা, অর্থাৎ নাক কান কোনো গলার কোনো সমস্যা এই সপ্তাহে আপনাদের দেখা দিতে পারে, সে ব্যাপারেও সতর্ক থাকবেন। লাকি সংখ্যা হবে 4 এবং 8। বলবো কুম্ভ রাশির কথা। কুম্ভ রাশির পক্ষে সপ্তাহটি একটু বিপজ্জনক হতে পারে। প্রতারক দ্বারা ভয়, অতিরিক্ত লাভের আশা করতে গিয়ে ভুল ইনভেস্টমেন্ট করে টাকা পয়সাকে গচ্ছন্তি দেওয়া। চাকরিজীবীদেরও কিন্তু কর্মক্ষেত্রে চাপ বাড়বে। ওপরের যারা আপনার কর্তৃপক্ষ রয়েছে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে মতের অমিল হতে পারে এবং তা নিয়ে একটা বিবাদ বিতণ্ডা বাড়তে পারে। সপ্তাহের মাঝামাঝি থেকে বাধা বা এই বিপত্তিগুলো অনেকটা কমবে। শুক্রবার দিনটি বেশ শুভ। বিশেষ কোনো পরিকল্পনা যদি শুক্রবারে করতে পারেন তাহলে আপনাকে অনুকূল সাপোর্ট দেবে। চাকরি পরিবর্তনের সুযোগ এ সপ্তাহে নেই, তাই এ সপ্তাহে আপনারা চাকরি পরিবর্তন করার যে মাথার মধ্যেও আনবেন না এই ব্যাপারটা। শুক্রবার একটা বেকার যারা রয়েছে তাদের কাজের খোঁজ মিলবে। ইলেকট্রনিক্স দ্রব্য, ইলেকট্রিক্যাল বিষয়ের সঙ্গে যুক্ত লোকজনদের আয় বা এইসব বিষয় নিয়ে যারা পড়াশোনা করে তাদেরও একটা পড়াশোনার ক্ষেত্রে উন্নতির যোগ রয়েছে। উচ্চশিক্ষার ব্যাপারে একটা দ্বিধাদ্বন্দ্ব দূর হবে এবং সঠিক সিদ্ধান্ত নেওয়ারও একটা সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আপনি কি নিয়ে পড়বেন, কোন বিষয় কোথায় পড়া উচিত, এইসব ব্যাপারের যে দ্বিধাদ্বন্দ্ব এ সপ্তাহে দূর হবে। প্রেমের সম্পর্কে মিশ্র ফল লাভ হবে। বিশেষ কারণে প্রেমের সম্পর্কে একটা মান অভিমান বাড়বে এবং একটা সম্পর্ক খারাপ হওয়ারও যোগ রয়েছে। এ সপ্তাহে লিভারের কোনো সমস্যা বা অনেক সময় দেখা যায় ফ্যাটি লিভার হচ্ছে, এ ধরনের সমস্যা দেখা দিতে পারে। লাকি নাম্বার হবে 1 এবং 5।
বলবো মীন রাশির কথা। দ্বাদশ রাশি, রাশিচক্রের শেষ রাশি মীন রাশি। সপ্তাহটি তুলনামূলক শুভ। গত সপ্তাহের তুলনায় এ সপ্তাহটি অনেকটাই শুভ। বাধা কমবে, কর্মজীবনে স্থিরতা আসবে, ব্যবসায়ীদের আয় বাড়বে এবং কর্মজীবনে সাফল্য লাভ হবে। পড়াশোনার ক্ষেত্রেও ছাত্রছাত্রীরা শুভ ফল পাবেন। বিশেষ করে যারা কালচারাল বিষয়ে যুক্ত রয়েছেন তাদের কিন্তু কালচারাল বিষয় থেকেও কাজের যোগাযোগ, চাকরির যোগাযোগ আসবে এবং কর্মক্ষেত্রে সুনাম লাভ হবে। শেয়ার মার্কেটে ইনভেস্ট এ সপ্তাহে শুভ হবে না, একটা লোকসানের যোগ রয়েছে। ফটকা বা ঝুঁকিপূর্ণ পরিকল্পনা এ সপ্তাহে না করাই ভালো। পরিচিত মহল, বন্ধু বান্ধব মহলে টাকা পয়সা সংক্রান্ত ব্যাপারও একটা ঝামেলায় জড়িয়ে যাওয়ার যোগ, অর্থাৎ আপনি কারো কাছে টাকা পান বা আপনার কাছে কেউ টাকা পায়, এই ব্যাপারে হঠাৎ করে একটা ঝামেলা তৈরি হয়ে সেটা নিয়ে একটা প্রবল আকার ধারণ এ সপ্তাহে হতে পারে। পরিবারের বয়স্ক কোনো ব্যক্তির স্বাস্থ্য নিয়েও একটা সমস্যা এবং তাতে ব্যয়। শনিবারে এইসব কারণে মানসিক অস্থিরতা কিন্তু আপনাদের অনেকটাই বাড়বে। চাকরিজীবীদের হঠাৎ করে মানে আকাশ থেকে একটা পড়ার মতো অবস্থা, হঠাৎ করে একটা ট্রান্সফারের সংবাদ পেয়ে বিব্রতও হতে হতে হবে। এ সপ্তাহে অনিদ্রা, লো প্রেশার এ ধরনের শারীরিক সমস্যায় কষ্ট পাওয়ার যোগ রয়েছে। লাকি সংখ্যা হবে 6। ভাগ্যফলের অনুষ্ঠানে 12টি রাশির কথা আমি বললাম। পরবর্তী অনুষ্ঠানে অর্থাৎ আগামী রবিবারে ভাগ্যফলের অনুষ্ঠান নিয়ে লটারি সংবাদ অফিসিয়ালে ফিরে আসব। আপনারা Lottery Sambad OFFICIAL চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশন লিঙ্কটিকে অন রাখবেন। এছাড়াও এই চ্যানেলে এই ভাগ্যফলের অনুষ্ঠানের পাশাপাশি অনেক সংবাদ প্রত্যেক দিন প্রতিনিয়ত পরিবেশিত হয়, আপনারা সেইগুলোও দেখবেন। আশা করি ভালো লাগবে। আজকের মতো শেষ করলাম। নমস্কার।